Hello my dear student, welcome to my channel. আজকে আমরা ক্লাস টুয়েলভের দ্রবণের গাঢ়ত্ব সম্পর্কিত যেসব প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবো। ওকে, এখানে দেখো এক নম্বরের কোশ্চেন আমাদের কি আছে, এইচ এনও থ্রি এর একটি জলীয় দ্রবণে forty seven forty seven point five percent W by V H N O three আছে, দ্রবণটির normality কত? আমাদের এখানে normality বার করতে হবে। ওকে, এখানে দেখো প্রথমে আমাদের এইচ এনও থ্রির আণবিক গুরুত্ব বার করতে হবে। এইচ এনও থ্রির আণবিক গুরুত্ব সমান কত? হাইড্রোজেনের ওয়ান, হাইড্রোজেনের ওয়ান, দেখো হাইড্রোজেনের ওয়ান, নাইট্রোজেনের সাত দুগুণে চোদ্দো, আর অক্সিজেনের ষোলো, একটা ষোলো, তো তিনটা আছে তাই থ্রি ইন্টু সিক্সটিন মানে কত হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, চোদ্দো প্লাস ওয়ান সমান সিক্সটি থ্রি। ওকে, এখানে দেখো এইচ এনও থ্রির তুল্যাঙ্ক ভার সমান কি? অ্যাসিডের আণবিক গুরুত্ব বাই ক্ষারকগ্রাহিতা আমাদের সূত্র। এখানে দেখো আমরা আণবিক গুরুত্ব কত পেলাম? সিক্সটি থ্রি, আর ক্ষারকগ্রাহিতা এখানে দেখো এইচ আছে কটা, একটা, ওয়ান সমান কত পেলাম? Sixty three. ওকে, এখানে দেখো forty seven point five percent W by V H O N O থ্রির অর্থ হলো, এখানে দেখো হান্ড্রেড এম এল যেহেতু ভলিউম বলেছে, হান্ড্রেড এম এল দ্রবণে এইচ এনও থ্রি আছে কত? Forty seven point five gram, যেহেতু percentage বলেছে তাই এখানে হান্ড্রেড। তারপর দেখো হাজার এম এল কত পাচ্ছি আমরা H N O three? Forty seven point five by sixty three into hundred উপরে ইন্টু করে হাজার গ্রাম ইন্টু ইকুইভ্যালেন্ট। এখানে এখানে দেখো আমাদের ক্যালকুলেশন করে আমরা কত পেলাম? Seven point five four gram equivalent. তো গ্রাম ইকুইভ্যালেন্টকে আমরা normality জানি এখানে, তাই এখানে seven point five four normality. Okay, এরপর দেখো নাম্বার কোয়েশ্চেনটা দেখো কি বলেছে, one point two five N normality N A O H দ্রবণের শতকরা মাত্রা ডাব্লিউ বাই ভি এককে নির্ণয় করো। ওকে, এখানে দেখো আমাদের এটা normality তে আছে, সেটাকে আমরা আমাদের শতকরা মাত্রায় বার করতে হবে। ওকে, এখানে দেখো এনওএইচ এর তুল্যাঙ্ক ভার প্রথমে আমরা বার করবো। এনওএইচ এর তুল্যাঙ্ক ভার সমান আণবিক গুরুত্ব বাই অম্লগ্রাহিতা। এনএ সোডিয়ামের এখানে দেখো টোয়েন্টি থ্রি প্লাস অক্সিজেনের ষোলো আর হাইড্রোজেনের কত পাচ্ছি প্লাস ওয়ান বাই অম্লগ্রাহিতা মানে ওইচ কত আছে ওয়ান, এখানে ওয়ান হলো বাই মানে ফোরটি পেলাম। ওকে, এখানে দেখো one point two five normality কথাটির অর্থ হলো, এখানে দেখো হাজার এম এল দ্রবণে এনওএইচ আছে কত one point two five gram তুল্যাঙ্ক, তো এখানে গ্রাম তুল্যাঙ্ককে যখন আমরা ওয়েটে বার করব তখন দেখো কি হচ্ছে ওজনে, গ্রাম তুল্যাঙ্ক সমান ডাব্লিউ বাই মানে ওজন বাই তুল্যাঙ্ক ভার। এখানে ডাব্লিউ সমান গ্রাম তুল্যাঙ্ক ইন্টু তুল্যাঙ্ক, তুল্যাঙ্ক ভার। ডাব্লিউ সমান গ্রাম তুল্যাঙ্ক তো আমাদের ওয়ান পয়েন্ট টু ফাইভ আর তুল্যাঙ্ক ভার ফোরটি সমান এখানে দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ গ্রাম তুল্যাঙ্ক সমান one point two five into forty ওজনে। এখানে দেখো one point two five into forty সমান কত পেলাম? ফিফটি গ্রাম। আবার হাজ একশো এম এল দ্রবণে এনএওএইচ আছে কত আছে? ফিফটি বাই হাজার ইন্টু হান্ড্রেড। দেখো এদিকে শূন্য, এখানে দুটো দুটো শূন্য ক্যান্সেল, উপরে একটা একটা শূন্য ক্যান্সেল, পড়ে রইলো কি আমাদের ফাইভ। শতকরা মাত্রায় আমরা five percent W by V. Okay, এরপর দেখো আমাদের তিনের নাম্বার কোশ্চেনটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। দেখো থ্রি স্টার লাগানো আছে। এখানে দেখো একটি H two S O four দ্রবণে শতকরা মাত্রা W by W fifteen percent এবং ঘনত্ব one point zero two gram per centi cube, দ্রবণটির molarity ও molality নির্ণয় করো। এখানে আমাদেরকে molality আর molarity নির্ণয় করতে হবে। ওকে, এখানে দেখো প্রথম আমাদের H two S O four দ্রবণ আছে, তাই আমরা H two S O four দ্রবণের আণবিক গুরুত্ব বার করব। আণবিক গুরুত্ব কত পাচ্ছি? হাইড্রোজেন দুটা, টু ইন্টু ওয়ান প্লাস সালফারের বত্রিশ, বত্রিশ প্লাস এখানে দেখো আমাদের অক্সিজেন চারটা আছে, তাই ফোর ইন্টু ষোলো সমান কত পেলাম আমরা টোটাল নাইনটি এইট। ওকে, এখানে দেখো molarity নির্ণয় করবো প্রথমে আমরা। এইচ টু এসও ফোরের শতকরা মাত্রা ডাব্লিউ বাই ডাব্লিউ ফিফটিন পার্সেন্টের অর্থ হলো, হচ্ছে দেখো একশো গ্রাম দ্রবণে H two S O four আছে কত আমাদের পনেরো গ্রাম। একশো গ্রাম দ্রবণের আয়তন হবে, আয়তন কত হবে আমাদের? আমরা সূত্র কি জানি? ঘনত্ব সমান ভর বাই আয়তন। এখানে দেখো আয়তন সমান আমরা কি পাচ্ছি? ভর বাই ঘনত্ব। তো আমাদের ভর কত হচ্ছে? এখানে ভর দেখো একশো গ্রাম ভর, আর ঘনত্ব কত বলেছে? One point zero two gram per centi cube. তো এখানে আমরা সেটাই পুট করেছি। দেখো তো এখানে এককগুলো দেখো গ্রাম গ্রাম ক্যান্সেল, আমাদের নিচে কি আছে সেমি ইনভার্স থ্রি, এইটা যখন আমাদের উপরে চলে যায় তখন আমাদের কি হয়ে যাবে সেমি কিউব। তো পরের লাইনে আমরা কি পাচ্ছি hundred by one point zero two centi cube. Okay, এখানে দেখো আমাদের hundred by one point zero two centi cube দ্রবণে H two S O four কত আছে পনেরো গ্রাম। পনেরো গ্রামটাকে আমাদের মোলে কনভার্ট করতে হবে। এখানে মোলে কি হচ্ছে, মোল সমান আমরা কি পাই ওজন বাই আণবিক গুরুত্ব। ওজন আমাদের কত আছে পনেরো গ্রাম, আর আণবিক গুরুত্ব কত আমাদের নাইনটি এইট, তাই পনেরো বাই নাইনটি এইট মোল। এখানে দেখো হাজার গ্রা হাজার সেমি কিউব দ্রবণে H two S O four আছে কত পাচ্ছি আমরা পনেরো বাই নাইনটি এইট যেটা আছে সেটাই, এটা বাই হয় তখন আমাদের এটা ওয়ান পয়েন্ট জিরো টুটা উপরে আর হান্ড্রেডটা নিচে, আর তারপরে আমরা এখানে হাজারের বার করছি তাই ইন্টু এখানে হাজার মোল। ওকে, এখানে আমরা ক্যালকুলেশন করে কত পেলাম one point five six molarity. Okay, এরপর দেখো এরপর আমরা molality নির্ণয় করব।
molality, molality দেখো একশো গ্রাম দ্রবণে H two S O four আছে পনেরো গ্রাম। এখানে দ্রাবকের পরিমাণ হবে কি হবে? দ্রবণের ওজন মাইনাস দ্রাবের ওজন। দ্রবণের ওজন আমাদের কত? হান্ড্রেড গ্রাম মাইনাস দ্রাব আছে এখানে পনেরো গ্রাম, আমরা কত পেলাম টোটাল? এইটটি ফাইভ গ্রাম। এখানে দেখো এইটটি ফাইভ গ্রাম দ্রাবকে H two S O four আছে কত? পনেরো গ্রাম। তো গ্রামটাকে যখন আমরা মোলে কনভার্ট করছি, তো এখানে দেখো মোল সমান আমরা কী পাই? ওয়েট ওজন বাই আণবিক গুরুত্ব। তো ওজন আমাদের পনেরো গ্রাম আর আণবিক গুরুত্ব আমরা এইচ টু এসও ফোরের আগেই পেয়েছিলাম নাইনটি এইট। ওকে, এখানে দেখো হাজার গ্রাম দ্রাবকে H two S O four আছে কত আছে? পনেরো বাই আটানব্বই বাই এইটটি ফাইভ। আর যেহেতু আমরা হাজারে বার করছি তাই এখানে আমাদের ইন্টু হাজার হয়ে যাচ্ছে এখানে মোল। ওকে, এরপর দেখো আমাদের ক্যালকুলেশন করে কত পেলাম আমরা? ওয়ান পয়েন্ট এইট molality, তাই ছোটো হাতের এম। ওকে, এরপর দেখো নাম্বারের কোয়েশ্চেনটা, এটা আমাদের এসেছে ডাব্লিউবি জয়েন্ট দু হাজার বিশে। এখানে দেখো জলীয় দ্রবণে ইথানলের মোল ভগ্নাংশ জিরো পয়েন্ট জিরো এইট হলে ওই দ্রবণের molarity কত? আমাদের এ নাম্বার অপশান আছে six point three two mole per kg, বিতে আছে four point eight three mole per kg, সিতে আছে three point eight two mole per kg, আর ডিতে আমরা আছে option two point eight four mole per kg. এখানে দেখো প্রথমে আমরা ধরে নিচ্ছি, মনে করি জল ও ইথানলের মোল সংখ্যা যথাক্রমে এন ওয়ান ও এন টু, ইথানলের মোল ভগ্নাংশ সমান। দেখো ইথানল যেহেতু আমাদের পড়ে আছে, ইথানলেরটা আমরা এন টু ধরেছি, তাই এখানে N two by N one plus N two সমান zero point zero eight. Okay, আর এন টু সমান কী পাচ্ছি আমরা? N two by N one সমান N two N two by N one plus N two সমান এইট বাই হান্ড্রেড, যেহেতু এখানে দশমিকের জন্য একটা ওয়ান আর তারপর দুটো সংখ্যা দুটো জিরো। তারপর এখানে বজ্র গুণন গুণ দেখো হান্ড্রেড ইন্টু এন টু সমান eight N one plus eight N two. এখানে দেখো এন টুটা আমাদের ওদিকে আছে, এদিকে নিয়ে আসবো। Okay, hundred N two minus eight N two, ওদিকে প্লাস আছে তাই এদিকে মাইনাস সমান এইট এন ওয়ান। এখানে আমরা একশো থেকে আট বিয়োগ করে কত পেলাম? Ninety two. Ninety two N two সমান এইট এন ওয়ান। তো এন টু সমান আমরা কী পাচ্ছি? এইট বাই নাইনটি টু, এদিকে ভাগ হয়ে গেল ইন্টু এন ওয়ান সমান, এখানে দেখো আমরা চার দিয়ে এটা কাটলাম, চার দুগুণে আট আর চার তেইশে বিরানব্বই, two by twenty three into N one. Okay, এরপর দেখো এখানে আমরা দেখো মোল সংখ্যা সমান আমরা কি জানি? ওজন বাই আণবিক গুরুত্ব। তো এর সমান আমরা কি পাচ্ছি? ডাব্লিউ ওয়েট ওজন সমান কি পাচ্ছি? N one into M. N one যেহেতু আমাদের জল তাই এন ওয়ান লিখেছি, আর ও জলের আমাদের আণবিক গুরুত্ব কত? আঠারো গ্রাম, তাই এখানে আমরা এন ওয়ান ইন্টু আঠারো গ্রাম জলে ইথানল আছে, ইথানল কত আছে আমাদের? এন টু মোল পরিমাণ। আমরা হাজার গ্রাম জলে ইথানল আছে কত পাচ্ছি আমরা?
N two by N one into আঠারো মোল সমান কী হচ্ছে দেখো, এখানে দেখো এন টুর মানটা আমরা এখানে পুট করছি two by twenty three N into N one by এখানে যেটা আছে এন ওয়ান ইন্টু আঠারো ইন্টু আমরা হাজারে বার করছি, তাই এখানে হাজার সমান আমাদের কত পাচ্ছি four point eight three M molality. এরপর আমাদের এটা অপশনে কতই আছে four point eight three mole per KG B নাম্বারে, তাই আমরা এটা B option is correct. Okay, এরপরেও দেখো কোয়েশ্চেনটা, আড়াইশো M L four M H N O three দ্রবণ প্রস্তুত করতে seventy percent W by W H N O three দ্রবণের কত গ্রাম প্রয়োজন? প্রথমে আমাদের এইচ এনও থ্রির আণবিক গুরুত্ব বার করতে হবে। এইচ এইচ এনও থ্রির আণবিক গুরুত্ব কত? হাইড্রোজেনের ওয়ান, নাইট্রোজেনের চোদ্দো প্লাস অক্সিজেনের ষোলো ইন্টু তিন, টোটাল আমরা কত পেলাম সিক্সটি থ্রি। ওকে, এখানে দেখো four M H N O three এর অর্থ হলো এক হাজার এম এল দ্রবণে এইচ এনও থ্রি আছে সমান ফোর মোল। এখানে মোল সংখ্যাকে আমরা ওজনে করছি, দেখো মোল সংখ্যা সমান আমরা কী জানি ওজন বাই আণবিক গুরুত্ব। এখানে আমরা ওজন সমান কী পাচ্ছি মোল ইন্টু আণবিক গুরুত্ব। তো আমাদের মোল কত ফোর মোল আর আণবিক গুরুত্ব সিক্সটি থ্রি, তাই four into sixty three. Okay, মানে four into sixty three gram. এরপর আমাদের কত বলেছি আড়াইশো এম এল, তো আড়াইশো এম এল দ্রবণে এইচ এনও থ্রি আছে কত পাচ্ছি আমরা four into sixty three by হাজার ইন্টু আড়াইশো এম এল, তাই আড়াইশো এম এল, আড়াইশো চার কাটলাম হাজার, উপরে নিচে চার চার ক্যান্সেল, আমাদের পড়ে রইলো কি সিক্সটি থ্রি গ্রাম। এখানে আমরা কী পেলাম আড়াইশো M L four M H N O three দ্রবণ প্রস্তুত করতে আমরা sixty three gram H N O three পেলাম। ওকে, এখানে দেখো এরপরে আমাদের seventy percent W by W H N O three দ্রবণ প্রস্তুতিতে সত্তর গ্রাম এইচ এনও থ্রি প্রয়োজন হয় একশো গ্রাম দ্রবণের জন্য, তাহলে আমাদের sixty three gram sixty three gram H N O three প্রয়োজন হয় কতই একশো বাই সত্তর ইন্টু সিক্সটি থ্রি। দেখো শূন্য শূন্য ক্যান্সেল, সাত নাম তেষট্টি, ন দশে নব্বই গ্রামের জন্য। ওকে, তো দেখো কোয়েশ্চেনটাতে কী বলেছে আমাদের ক্যালসিয়াম টু প্লাস আয়নের একটি দ্রবণের গাঢ়ত্ব ওয়ান ppm হলে ওই দ্রবণের molarity নির্ণয় করো। ওকে, এখানে দেখো one P P M C A two plus সমান ওয়ান এমজি পার লিটার সমান আমরা কী পাচ্ছি মিলিগ্রামটাকে যখন গ্রামে করছি তখন আমাদেরকে এক হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে, তো এক হাজারটা যখন আমাদের উপরে চলে যাচ্ছে তখন কী হচ্ছে ten to the power minus three gram per litre. Okay, C A two plus এখানে দেখো ten to the power minus three gram per litre calcium two plus equals to কী পাচ্ছি দেখো এখানে গ্রাম পার লিটারটাকে মোল পার লিটারে করছি তখন এখানে আমাদের ডাব্লিউ বাই এম মানে ওজন বাই আণবিক গুরুত্ব, ওজন তো আমাদের কত ten to the power minus three আর আণবিক গুরুত্ব কত আমাদের ক্যালসিয়ামের চল্লিশ, তাই এখানে বাই চল্লিশ হয়েছে। ক্যালকুলেশন করে কত পাচ্ছি আমরা two point five into ten to the power minus three mole per litre. Okay, এখানে দেখো এটা হচ্ছে আমাদের two point five into ten to minus three molarity.
এরপর দেখো জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রাব রয়েছে এমন একটি এক মোলাল দ্রবণের দ্রাবকের পরিমাণ কত? এখানে দেখো এ নাম্বার অপশন আছে আমাদের হান্ড্রেড এমএল, বি আছে এক হাজার গ্রাম, সি আছে পাঁচশো এমএল আর ডিতে আছে পাঁচশো গ্রাম। এটা আমাদের এসেছে নিট দু হাজার বাইশ। ওকে, এক মোল পরিমাণ দ্রাবের জন্য দ্রাবকের পরিমাণ কত হচ্ছে আমাদের এক হাজার গ্রাম। তাহলে জিরো পয়েন্ট ফাইভ মোল পরিমাণ দ্রাবের জন্য দ্রাবকের পরিমাণ কত হবে আমাদের? দেখো এখানে হাজার by one into zero point five, তো জিরো পয়েন্ট ফাইভ এর পয়েন্টের জন্য ওয়ান আর ফাইভ তারপরে একটা সংখ্যা তার শূন্য, শূন্য শূন্য ক্যান্সেল, আমাদের কত পড়ে রইল ফাইভ ইন্টু হান্ড্রেড সমান পাঁচশো গ্রাম। ওকে, আমাদের পাঁচশো গ্রাম অ্যান্সারে কত আছে? ডি দাগের অপশনটাতে আছে, so D is correct. Okay, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ওকে।